সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুবক নার্সারিতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা ডেলিভারির আগ মুহূর্তে গাছগুলো তুলে নিয়ে আসতেছি। এটা হচ্ছে লটকন ফল সহ গাছ। আমাদের ওকে উদ্দিন ভাই অর্ডার করেছেন চাঁদপুর সদর থেকে। দেখতে পাচ্ছেন ফল ধরে আছে গাছে, কিন্তু অলরেডি ফল ধরে আছে। এবং দুইটা ব্যক্তি কিন্তু দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করে আসলে গাছগুলো নিয়ে আসতেছে। এগুলো গাছের ওজন অনেক হয় এবং গাছগুলো দেখতে পাচ্ছেন যে কত কোয়ালিটি ফুল এবং কত সৌন্দর্যপূর্ণ। আমাদের কাছে কিন্তু ফলসহ গাছ আজ থেকে শেষ হয়ে গেল এবছরের জন্য। ফলসহ গাছ আর নেই। এখন ফল বাদে আবার গাছ পাবেন এরকম ঝাঁকড়া টাইপের। ফল বাদে কিন্তু এরকম ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের ডাম সেটিং গাছ পাবেন, কারণ ওগুলার ফল অলরেডি ঝরে গেছে। এখন এ কটা ফল ছিল দেখতে পাচ্ছেন যে এই যে ফল ধরে আছে। তো ওকে উদ্দিন ভাই, হ্যাঁ, গাছগুলো কেমন হয়েছে জানাবেন। এটা চাঁদপুর সদরে যাবে। তো আমরা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় জেলা পর্যায়ে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের ফলসহ লটকনের গাছ শেষ হয়ে গেল। এখন আপনার ডামসহ ফল ছাড়া গাছ পাবেন এরকম ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম ঝাঁকড়া টাইপের গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকরা পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।